আসসালামু আলাইকুম, B D HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইটোপিড ট্যাবলেট সম্পর্কে। এটা কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন কারা খাবেন না ইত্যাদি সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইটোপিড নিয়ে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। চলুন আমরা প্রথমে জানি ইটোপিড ট্যাবলেট কি। ইটোপিডের জেনেরিক নাম হচ্ছে Itopride hydrochloride I N N. Itopride hydrochloride একটি প্রোকাইনেটিক এজেন্ট এবং অ্যান্টিইমেটিক, মানে এটি পাকস্থলীর গতি বাড়ায় এবং বদহজম, গ্যাস্ট্রিক ও বমির প্রবণতা কমায়। প্রতিটি ইটোপিড ট্যাবলেটে থাকে Itopride hydrochloride I N N পঞ্চাশ মিলিগ্রাম। Itopride ট্যাবলেটটি তৈরি এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান the ACME laboratories limited. প্রতিটি ইটোপিড ট্যাবলেটের দাম পাঁচ টাকা, প্রতি পাতার দাম পঞ্চাশ টাকা, এক পাতায় দশটি ট্যাবলেট থাকে। ইটোপিড কিভাবে কাজ করে? সহজ ভাষায় বললে এটি পাকস্থলী এসিটাইল কোলিন নামক কেমিক্যালের কার্যকারিতা বাড়ায়, পাকস্থলী খাবার দ্রুত অন্ত্রে নামাতে সাহায্য করে, ফলে পেট ভার লাগে না, গ্যাস কমে, বমি বমি ভাব কমে। এটি ডোপামিন রিসেপ্টর ব্লক করে এবং এসিটাইল কোলিন এস্টারেজ ইনহিবিট করে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জানি ইটোপিডের কাজ এবং ব্যবহার সম্পর্কে। এই ওষুধটি ব্যবহার করা হয় গ্যাস্ট্রিকের জন্য, বদহজম কমাতে, পেট ফাঁপা দূর করতে, খাবার খাওয়ার পর ভারী ভারী ভাব মনে হলে এটি খাওয়া হয়, বমি বা বমি বমি ভাব কমাতে, চোখা ঢেক আসা দূর করতে এটি খাওয়া হয়, বুক জ্বালা পোড়া, পেটের উপরের অংশে ব্যথা, ফাংশনাল ডিসপেপসিয়া, গ্যাস্ট্রাইটিস ইত্যাদিতে ইটোপিড ব্যবহার করা হয়। ইটোপিডের ডোজ বা সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য প্রস্তাবিত মাত্রা পঞ্চাশ মিলিগ্রাম দিনে তিনবার। খাবার খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট আগে খালি পেটে খেতে হবে। রোগীর বয়স এবং লক্ষণ অনুযায়ী ডোজ কম বেশি হতে পারে। শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: ষোলো বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই ওষুধের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি, তাই ষোলো বছরের কম বয়সীদের এটি দেওয়া যাবে না। বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ইটোপিডের পার্শ্ব প্রতিক্রিয়া। ইটোপিড সুসহনীয় একটি ওষুধ, সব রোগীর ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। খুব কম ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে: মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া ইত্যাদি। খুব বিরল ক্ষেত্রে হতে পারে প্রোলাকটিন হরমোন বেড়ে যেতে পারে, গাইনোকোম্যাস্টিয়া হতে পারে, বুকে ব্যথা বা লিভার এনজাইম বাড়তে পারে, রক্তের বিলিরুবিন বাড়তে পারে। কারা ইটোপিড খাবেন না? যাদের অন্ত্রে রক্তপাতের সমস্যা আছে, অন্ত্রের বাধা বা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন থাকলে ইটোপিড খাওয়া যাবে না। গ্যাস্ট্রিক পারফোরেশনের সমস্যা থাকলে ইটোপিড খাওয়া যাবে না। সাবধানতা ও সতর্কতা: Itopride hydrochloride সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ এটি এসিটাইল কোলিনের ক্রিয়া বাড়ায়।
এছাড়াও পার্কিনসন রোগে আক্রান্ত রোগীদের এবং ডোপামিন নিয়ন্ত্রণ সংক্রান্ত সমস্যায় আক্রান্ত রোগীদের চিকিৎসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গে কোনো উন্নতি না হলে Itopride hydrochloride বা ইটোপিড দীর্ঘমেয়াদে উদ্দেশ্যহীনভাবে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ইটোপিডের ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে Itopride hydrochloride বা ইটোপিডের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় ইটোপিড খাওয়া যাবে না। স্তন্যপান করানোর সময় মহিলাদের মধ্যে ইটোপিড ব্যবহার না করা উচিত, কারণ মাতৃদুগ্ধের সাথে ইটোপিড নিঃসৃত হয়। আর যদি ইটোপিডের ব্যবহার করার প্রয়োজন হয় তবে চিকিৎসার সময় বুকের দুধ খাওয়ানো এড়ানো উচিত। অন্যান্য ওষুধের সাথে ইটোপিডের সমস্যা। কিছু ওষুধ খাওয়া অবস্থায় ইটোপিড খাওয়া যাবে না। এই ওষুধগুলো যদি আপনি খান তবে ইটোপিড খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসককে জানাবেন। এই ওষুধগুলো ইটোপিডের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। ওষুধগুলো হলো tiquizium bromide, scopolamine butyl bromide, timepidium bromide ইত্যাদি। প্রিয় দর্শক, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ইটোপিড গ্যাস্ট্রিকের মূল কারণ সারায় না, উপসর্গ নিয়ন্ত্রণ করে মাত্র। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে খাদ্যাভ্যাস পরিবর্তন জরুরি। অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত ঝাল তেল এড়িয়ে চলুন। বাহিরের খোলা এবং অতিরিক্ত ভাজা খাবার এড়িয়ে চলুন। ধূমপান বন্ধ করুন। প্রচুর পানি এবং শাকসবজি, ফলমূল গ্রহণ করুন। খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়বেন না। আজকের ভিডিও থেকে একটা কথা মনে রাখবেন, গ্যাস্ট্রিক কোনো ছোট সমস্যা না, আবার এটা এমন সমস্যাও না যে সারা জীবন ওষুধ খেতেই হবে। আমরা অনেক সময় পেট ব্যথা, গ্যাস বা বুক জ্বালাপোড়া হলে নিজে নিজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খাই, কিন্তু এতে সমস্যাটা সাময়িক কমলেও ভিতরের কারণটা ঠিক হয় না। Itopid tablet পাকস্থলীর গতি ঠিক করতে সাহায্য করে, খাবার দ্রুত হজম করায়, গ্যাস এবং বমি ভাব কমায়। কিন্তু মনে রাখবেন, এটা একা সব সমস্যার স্থায়ী সমাধান না। যদি আপনি প্রতিদিন অনিয়মিত খাওয়া, অতিরিক্ত ঝাল, তেল এবং মশলাযুক্ত খাবার খান, ধূমপান, রাত জেগে খাওয়া, এই অভ্যাসগুলো চালিয়ে যান, তাহলে কোনো গ্যাস্ট্রিকের ওষুধই আপনাকে পুরো সুস্থ রাখতে পারবে না। তাই ওষুধের পাশাপাশি সময় মতো খাবেন, খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়বেন না, পর্যাপ্ত পানি পান করুন। এই চ্যানেলের উদ্দেশ্য একটাই, ভয় না দেখিয়ে সহজ ভাষায় সঠিক মেডিকেল তথ্য পৌঁছে দেওয়া। ভিডিওটি যদি আপনার বা আপনার পরিবারের কারো উপকারে আসে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো দীর্ঘদিনের গ্যাস্ট্রিক সমস্যার সমাধান হতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা ভবিষ্যতে কোনো ওষুধ বা রোগ নিয়ে ভিডিও দেখতে চান তবে কমেন্টে লিখে জানাবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আবার দেখা হবে নতুন একটি মেডিকেল ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।